হ্যালো সবাই, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশ কি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে? এটা এমন একটা প্রশ্ন অনেকের মনেই কৌতূহল আর উদ্বেগ তৈরি করে, তাই চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমেই বলে রাখি, বাংলাদেশ পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা এনপিটিতে স্বাক্ষরকারী দেশ। এর মানে হলো তারা পারমাণবিক অস্ত্র তৈরি না করার প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু একবার ধরে নিই, যদি তারা তৈরি করতে চায় তাহলে কি পারবে? বাংলাদেশের অর্থনীতি ক্রমশ সমৃদ্ধ হচ্ছে আর বৈজ্ঞানিক সম্প্রদায়ও উন্নতি করছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে তারা পারমাণবিক শক্তির ব্যবহারে অগ্রগতি অর্জন করেছে। কিন্তু পারমাণবিক অস্ত্র তৈরির জন্য কেবল রিঅ্যাক্টরই যথেষ্ট নয়। এজন্য অত্যাধুনিক প্রযুক্তি, উচ্চমানের বৈজ্ঞানিক দক্ষতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সমৃদ্ধ ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম প্রয়োজন। বর্তমানে বাংলাদেশের কাছে অস্ত্রমানের সমৃদ্ধ ইউরেনিয়াম তৈরির প্রযুক্তিগত সুযোগ সুবিধা বা উপকরণ নেই। তার উপর যদি তারা চেষ্টাও করে, তাহলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং বিচ্ছিন্নতার সম্মুখীন হতে হবে। মনে রাখবেন, নতুন কোন দেশ পারমাণবিক অস্ত্র তৈরি করলে বিশ্ব তাদের সহজে গ্রহণ করে না। এছাড়াও নীতিগত এবং কূটনৈতিক দিক বিবেচনা করতে হবে। বাংলাদেশ ঐতিহাসিকভাবে পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণের পক্ষে সওয়াল করে আসছে। পারমাণবিক অস্ত্র তৈরির দিকে ঝুঁকে পড়লে তাদের অবস্থানের বিরোধিতা হবে এবং এলাকার নিরাপত্তা ব্যবস্থা অস্থিতিশীল হয়ে পড়বে। তাই যদিও যথেষ্ট সময় এবং সম্পদের বিনিময়ে কারিগরি দিক থেকে এটা সম্ভব, বাস্তবতা অনেক জটিল। বাংলাদেশের এই ক্ষমতা অর্জনের জন্য এখনও অনেক দূর যেতে হবে এবং তাদের বিশ্বব্যাপী প্রবল বিরোধিতার সম্মুখীন হতে হবে। পরিশেষে মনে হয় বাংলাদেশ শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি উন্নয়নের উপর ধ্যান দিয়ে যাবে, আর এটাই প্রশংসনীয়। দেখার জন্য ধন্যবাদ।